আমার মুসলমান ভাইরা, আমার বন্ধুরা, আমার বাজানরা, এবার আল্লাহ রাসূল আল্লাহ তাআলার কাছে কেন্দে কেন্দে দোয়া করে, মালিক ও দয়ার আল্লাহ, ইয়া মালিক, আমার চাচা আবু জেহেল অথবা হযরত ওমর, এই দুইজনের যে কোনো একজনকে তুমি মুসলিম হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও। জোরে জোরে বলা যায় নাকি বাবা একবার আল্লাহু আকবার? দয়ার নবী মায়ার নবী যখন আল্লাহ তাআলার কাছে কেন্দে কেন্দে দোয়া করে, মালিক গো, ইয়া মালিক, আমার চাচা আবু জেহেল অথবা ওমর দুইজনের একজনকে তুমি ইসলামের ডান হাত বানায়া দাও। মালিকের কাছে তার বন্ধু যখন দোয়া করে, মালিক কি ফিরায়া দিতে পারে রে বন্ধু? না না না, কখনোই ফিরায়া দিতে পারে না। এইদিকে আমাদের জনাবে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করে, এ বন্ধু, অপর প্রান্তে কাফেরদের বিশাল বড় একটা সমাগম বসলো। সমাগম বসার পর ওই সমাগমের মধ্যে একটা বিষয় তারা আলাপ আলোচনা করতেছিল। সেই বিষয়টা হলো আমাদের দয়ের নবী মায়ের নবী, দয়ের নবী মায়ের নবীকে কে হত্যা করতে পারবে, এই বিষয় নিয়ে আলোচনা মিটিং। এবার কাফেরদের নেতারা যখন বলল, কে আছো মুহাম্মাদের কল্যাণ জীবিত অবস্থায় অথবা মৃত অবস্থায় কোন ব্যক্তি আনতে পারবা? নাউজুবিল্লাহ। এখন ধাপ করে দাঁড়ায় গেল একজন যুবক। এই যুবকের নাম হইল হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমর ফারুক বলে, আমি পারব। এবার ওমরকে যখন পাঠানো হলো, রাস্তার মধ্যে তলোয়ার নিয়ে ওমর যায়। এবার রাস্তার মধ্যে দেখা হয়ে গেল একজন সাহাবী। সাহাবীর নাম হইল নুআইম রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবার নুআইম বলে, ওমর রে, তোমাকে কেন যেন ক্লান্ত দেখা যায়, কেন যেন বড্ড রাগান্বিত দেখা যায়, কই যাও, কাকে মনে হয় যেন হত্যা করতে যাও? এবার নুআইম রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রশ্নের উত্তরে বলে, মুহাম্মদকেই হত্যা করতে যাই, নাউজুবিল্লাহ। এবার এই হত্যার কথা শুনিয়া নুআইম রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরকে বলে, ওমর রে, তুমি ওই দিকে না গিয়া তোমার বাড়ির দিকে যাও। বললো, কেন আমি আমার বাড়ির দিকে যাব? এখন বলে, তুমি যে মুহাম্মদকে হত্যা করতে যাচ্ছ, সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে বায়াত হয়ে তোমার বোন ফাতেমা এবং ভগ্নিপতি উভয় তো মুসলমান হয়ে গেছে। জোরে বলা যাবে নাকি একবার সুবহানাল্লাহ? আমার বাজান্না রে, হেবার আরো বেশি রাগান্বিত হয়ে যায়। রাগান্বিত হওয়ার পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কল্লা না এনে আগে বাড়ির দিকে রওনা হয়। বাড়ির দিকে যাওয়ার পর ওই দিকে বোন এবং ভগ্নিপতি উভয় কোরআন মাজিদ পড়তেছিল সুরে সুরে। এবার বাহির থেকে যখন বাহির থেকে যখন দরজাটা কড়া নাড়া মারলেন, কড়া নাড়া মারার পর বোন আর ভগ্নিপতি যখন বুঝতে পারলো ওমর এসে গেছে, তখন সঙ্গে সঙ্গে তাদের কোরআনের পৃষ্ঠাগুলো তাদের খাটের তলায় লুকিয়ে ফেললেন। এবার যখন দরজাটা খুলে দিল, দরজাটা খোলার পর হযরতে ওমর ঢোকার পরে বলল, এর বোন ফাতেমা, আমি শুনলাম তোমরা নাকি মুসলিম হয়ে গেছো মুহাম্মাদের হায়াতে বায়াতে হয়ে, মুহাম্মাদের হাতে বায়াত হয়ে তোমরা নাকি মুসলমান হয়ে গেছো, ঘটনা সত্য নাকি? বলল হ্যাঁ। তখন এই কথা শোনা মাত্রই সঙ্গে সঙ্গে প্রহার করা শুরু করে দিল। প্রহার করতে করতে রে বন্ধু উভয়কে রক্তাক্ত করে ফেলল। হাজারো হলেও তো নিজের বোন, নিজের বোনকে যখন প্রহার করতে করতে রক্তাক্ত করে ফেলছে, নিজের রক্ত দেখার পরে সঙ্গে সঙ্গে ওমরের দিলটা কেন যেন গলে গেল। এখন গলে যাওয়ার পর বোনকে বলে, ফাতেমা রে, ইয়া ফাতেমা, তুমি কি যেন পাঠ করতেছিলা, ওই জিনিসটাকে আমাকেও একটু শোনাইবানি? এখন ফাতেমা বলে, ভাইরে, এই জিনিসটা এমন একটা জিনিস, এই কিতাবটা এমন একটা কিতাব, যে কিতাবটা পবিত্র হওয়া ব্যতীত, উজু করা ব্যতীত, গোসল করা ব্যতীত, একেবারে পাক পবিত্র হওয়া ব্যতীত এই কুরআনুল কারীম কাউরে ভালোভাবে শোনানোও যায় না, এটা ধরাও যায় না। তুমি আগে পবিত্র হয়ে আসো, তারপরে তোমাকে আমি শোনাই। এরপরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গোসল করে ফেললেন। গোসল করার পর এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বোনকে বলে, আরে বোন ফাতেমা, যেই কুরআনুল কারীম, যেই মহাগ্রন্থটা তুমি পড়তেছিলা, কেন যেন শোনার পর আমার দিলটা নরম হয়ে গেল রে। এবার আর একটু শোনাও না, নাকি আবারও বলতে হবে? এবার তার বোন কুরআনুল কারীম পাঠ করে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। জোরে জোরে বল আল্লাহু আকবার। আমার বন্ধুরা, এইভাবে যখন একের পর এক কোরআনুল কারীম পাঠ করতে থাকে রে বন্ধু, পাঠ করার পর ওমরের দিলটা আস্তে আস্তে নরম হয়ে যায়। যেই ওমরকে দেখলে পুরা মক্কা নগরে ভয় পাইতো, যেই ওমরের কথা একবার বললে বাচ্চারা ঘুমিয়ে যেত, আর ডিস্টার্ব করতো না, সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো মানুষও কোমল হয়ে গেল কোরআনুল কারীমের ছোঁয়ায়। জোরে বলা যাবে নাকি একবার আল্লাহু আকবার? আমার মুসলমান ভাইরা, আমার বন্ধুরা, এবার হযরতে ওমর বলে, বন্দে, তুমি যেই মুহাম্মাদের কাছে বায়াত হয়েছিলা, যেই মুহাম্মাদের কাছে তুমি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছিলা, ওই মুহাম্মাদের কাছে আমাকেও একটু কি নিয়ে যাইবনি? আমিও কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। জোরে বলা যাবে নাকি একবার সুবহানাল্লাহ?
আমি জীবনে একবার মাবুদ মদিনায় যাব। জোরে, আমি জীবনে একবার মাবুদ মদিনায় যাব, মদিনায় যাব, মদিনায় যাব, আমি নবীজির রওজাতে সালাম জানাবো। আরে যাব কেমনে খোদা, রাস্তা দেখাও না, আরে নবীজির দিদার মোরে নসিব করো না। লিল্লাহ দেখবে। আরে যাব কেমনে খোদা, রাস্তা দেখাও না, আরে নবীজির দিদার মোরে নসিব করো না। ভালো লাগে না খারাপ লাগে? আল্লাহ তাআলা নবীজির দিদার, নবীজির দেখা আপনাকে আমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিদার করার জন্য কবুল আর মঞ্জুর করে নিক। সকলে জোরে জোরে বলে আল্লাহুম্মা আমিন। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা, এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যখন যায়, কিছু সাহাবারা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হযরত ওমর দেখেন তলোয়ার নিয়ে আসে, কি যেন কি হয়ে যায়, আপনি একবার অর্ডার দিন, আমরা সঙ্গে সঙ্গে ওমরের মাথাকে দ্বিখণ্ডিত করে ফেলব। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, এ সাহাবা, সাহাবারে রে, তোমরা থেমে যাও, তোমরা চুপ হয়ে যাও, ধৈর্য ধরো, সবর করো আল্লাহর নাম। কেননা আমি একটু আগে আমার মালিকের কাছে দোয়া করেছিলাম, ইয়া মালিক, ও আমার আল্লাহ, তুমি হযরতে ওমর অথবা আবু জেহেল দুইজনের যে কোনো একজনকে ইসলামের ঝান্ডা হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও। হয়তোবা আমার মালিক ওমরকে পছন্দ করেছেন। জোরে বলা যাবে নাকি একবার সুবহানাল্লাহ? আমার বন্ধুরা, এবার ওমর যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে গেলেন, যাবার পর হযরতে ওমর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছন থেকে আঁচল টেনে ধরলেন। এবার দায়ের নবী মায়ের নবী পিছনে তাকিয়ে বলে, কে, ওমর নাকি? এবার ওমর বলে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। জোরে জোরে বলেন একবার সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আমার বাবাজিরা, এবার হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, হে ওমর, তুমি কেন আসছো এখানে? এবার ওমর কোমল হৃদয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জীবনে আমি অনেক ভুল করেছি, অনেক অপবিত্র ছিলাম, অনেক অজ্ঞ ব্যক্তি ছিলাম রে ইয়া রাসূলুল্লাহ, আমি আর মূর্খ থাকতে চাই না, আমি আর কাফের হিসেবে থাকতে চাই না, আমি আর অপবিত্র থাকতে চাই না। এখনই আমাকে কালিমা পড়িয়ে দিন, কালিমা পড়িয়ে আমাকে মুসলিম বানিয়ে দিন। জোরে জোরে বলুন একবার সুবহানাল্লাহ। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।